উপন্যাসের ঝুলি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটিতে আমাদের আজকের নিবেদন আহমদ ছফা রচিত যদ্যপি আমার গুরু। আজ নিবেদন করতে চলেছি উপন্যাসটির দ্বিতীয় পর্ব। উনিশশো বাহাত্তর সালের ফেব্রুয়ারি মাসে আমি প্রফেসর রাজ্জাকের সঙ্গে দেশ স্বাধীন হওয়ার পর প্রথমবার দেখা করতে গেলাম। তখন তিনি বাড়ি বদল করেছেন। ব্রিটিশ কাউন্সিলের বাদিকের চোঙাওয়ালা দোতলা বাড়িটিতে উঠেছেন। প্রফেসর রাজ্জাকের সঙ্গে বসবাস করছেন তার কনিষ্ঠ ভ্রাতা, ভ্রাতৃবধূ এবং তার ছেলেমেয়েরা। শুধু বাড়ি বদল নয়, অনেক কিছুই পরিবর্তন ঘটে গেছে। প্রফেসর রাজ্জাক রাষ্ট্রবিজ্ঞানের চেয়ারম্যানের দায়িত্ব পালন করতে আরম্ভ করেছেন। তাছাড়া তাকে জাতীয় অধ্যাপকও বানানো হয়েছে। পূর্বতন চেয়ারম্যান ডক্টর মোজাফফর আহমেদ চৌধুরী উপাচার্যের পদে আসীন হয়েছেন। মোজাফফর সাহেব ছিলেন প্রফেসর রাজ্জাকের একান্ত স্নেহভাজন ছাত্র। রাজ্জাক সাহেবের চেহারার মধ্যেও একটা উল্লেখযোগ্য পরিবর্তন দেখতে পেলাম। তার থুতনিতে একগোছা দাড়ি এই সময়ের মধ্যে গজিয়ে গেছে। এই নতুন জন্মানো দাড়ির গোছাটি তার মুখের আদল একেবারে সম্পূর্ণরূপে বদলে দিয়েছে। পাঞ্জাবি পাজামার পরিবর্তে যদি কলারহীন লম্বা শার্ট এবং প্যান্ট পরতেন, অবিকল ভিয়েতনামের হোসিমিন বলে চালিয়ে দেওয়া যেত। বাস্তবিকই নতুন জন্মানো শ্বশ্রুর গোছাটিতে তার মুখের রেখাগুলো অনেক ধারালো দেখায়। তিনি জানালেন, মুক্তিযুদ্ধের এই নয় মাস তাকে কেরানীগঞ্জের নানা জায়গায় পালিয়ে বেড়াতে হয়েছিল এবং এই সময়ের মধ্যে তিনি দাড়ির গোছাটি একরকম বিনা পরিচর্যায় গজিয়ে তুলতে সক্ষম হয়েছেন। আমাকে কেউ কেউ বলেছেন, এই চোঙাওয়ালা বাড়িতে একসময় কবি সমালোচক মোহিতলাল মজুমদার বসবাস করে গেছেন। সত্য মিথ্যা পরখ করে দেখার সুযোগ হয়নি। সিঁড়ি ভেঙে দোতলায় যখন উঠেছি, স্যাঁত করে বুদ্ধদেব বসুর একটা গল্পের কথা মনে এলো। গল্পটির নাম সবিতা দেবী। মোহিতবাবু ছিলেন তরুণ লেখক কবিদের উপর ভীষণ খড়গস্ত। সুযোগ পেলেই নানাভাবে নাজেহাল করতেন। তরুণরাও মজুমদার মশাইয়ের উপর বদলা নিতেন। বুদ্ধদেব বসু মোহিতলাল মজুমদারকে এই সময়ে শ্লেষাত্মক গল্পটি লিখেছিলেন। তা নাও হতে পারে, কিন্তু আমার মনে মোহিতলাল মজুমদারের ছবিটি ভেসে উঠেছিল। গল্পটির এক জায়গায় আছে, গল্পের নায়িকা সবিতা দেবীকে এক বৃষ্টির দিনে রচনা পাঠ করে শোনাতে গিয়েছিলেন। ঘরে প্রবেশ করার আগে ছাতাটি সিঁড়ির কাছে রেখে গিয়েছিলেন।
সেই সত্য নিঃসৃত একটি জলের রেখা এঁকে বেঁকে সিঁড়ির উপর দিয়ে বয়ে গিয়েছিল। প্রফেসর রাজ্জাকের বাড়ির সিঁড়ি ভাঙতে গিয়ে সেই জলের রেখাটি শুষ্ক ফেব্রুয়ারি মাসেও আমার মনে ছলছল দাগ কেটে উঠেছিল। এর সবটাই হয়তো কল্পনা, হয়তো বুদ্ধদেব বসু মোহিতলালকে উপলক্ষ করে গল্পটি লেখেননি। যে সিঁড়ির কথা বুদ্ধদেব বসু বলেছেন সেটা তার কল্পনাতেই জন্ম নিয়েছিল। এটা সে সিঁড়ি নয়। মানুষের মন ভারী বিদঘুটে জিনিস, কত অসম্ভব বস্তুর কল্পনা করে। আমি যখন সিঁড়ি ভেঙে রাজ্জাক সাহেবের ঘরে গেলাম, দেখি তিনি একখানি কাঁথা গায়ে দিয়ে গুড়কে গুড় ও হুঁকা টানছেন। আমাকে দেখা মাত্রই তার মুখমণ্ডল ভেদ করে একটা সুন্দর হাসি বিকশিত হয়ে উঠল। আরে মৌলভী আহমেদ ছফা যে, আয়েন আয়েন, তাইলে বাইসা আছেন, আত্মীয় স্বজন সকলের কি দশা? আমি বললাম, সকলে বেঁচে আছেন। আপনি কই আছিলেন? আমি বললাম, পুরো সময়টা আমি ভারতে কাটিয়েছি। তিনি ফের জিজ্ঞেস করলেন, দেশের বাড়িতে যাইয়া খবর টবর নিছেন? আমি জবাব দিলাম, ঢাকা এসেই বাড়িতে গিয়েছিলাম, সপ্তাহখানেক আগে ফিরে এসেছি। আপনার বাড়িতে কে কে আছে? মা, ভাইয়ের ছেলে মেয়ে এবং ভাবি। বোনদের বিয়ে হয়ে গিয়েছে। এই সময় ছোট্ট একটা বাচ্চা এসে খবর দিল নাস্তা দেওয়া হয়েছে। রাজ্জাক সাহেব আমাকে বললেন, আয়েন মৌলভী আহমেদ ছফা, আমাকে লগে সামান্য নাস্তা করেন। আমি বললাম, স্যার হল ক্যান্টিনে গিয়ে নাস্তা করব। তিনি বললেন, আমাকে লগে সামান্য কিছু মুখে দেন, তারপর যদি পেটে খিদে থাকে যায়া খায়েন। পাশের রুমে গিয়ে দেখি বিরাট এক টেবিলের চারপাশে চেয়ার পাতা হয়েছে, পরিবারের সকলে জড়ো হয়ে আছেন। রাজ্জাক স্যারের ছোট ভাই, তার বেগম, দুই কন্যা ছেলেরা, একজন অতিথিও ছিলেন। ওনাকে রাজ্জাক স্যার মামা ডাকতেন। একটা বড় সিনেমাটির প্লেটে চৌকোনা সাইজের পুরি পরোটার স্তূপ, ভুনা গরুর মাংস, চিতই পিঠার সঙ্গে গাতা ভাজা ইলিশের টুকরো, ফালি ফালি করা কাটা পানির, ডিম ভাজি, ভাজা রূপচাঁদা শুটকি, এক পাশে গরম করা গত রাতের বাসি ভাত, আরেকটা বাটিতে দেখলাম দুধ ভাত। স্যার বাসি ভাতের প্লেট থেকে চামচ নিয়ে ভাত তুলে নিলেন। তারপর ভাতের সঙ্গে কিছু তাজা মুড়ি মাখিয়ে দিলেন। সেই দিনই প্রথম জানতে পারি ঢাকা জেলার কেরানীগঞ্জ এলাকার মানুষ ভাতের সঙ্গে মুড়ি মাখিয়ে তৃপ্তি সহকারে ভোজন করে থাকেন। রাজ্জাক স্যার বাসি ভাতের সঙ্গে শুটকি ভাজা দিয়ে শুরু করলেন। ছোটদের আকর্ষণ দেখলাম খুদভাতের দিকে। আমাদের চট্টগ্রামেও মানুষ খুদভাত খেয়ে থাকে, তবে যারা খায় তারা অত্যন্ত গরিব, চাল কেনার ক্ষমতা যাদের নাই।
প্রথম দিনেই আমি অনুভব করলাম রাজ্জাক স্যারের বাড়িতে খাওয়াটা একটা রীতিমতো পারিবারিক উৎসব, আর খাদ্যবস্তু শিল্পকলায় পরিণত হয়েছে। সকালের নাস্তার পর রাজ্জাক স্যার তামাক টানতে টানতে বললেন, এখন আপনার কিছু কথাবার্তা কন। আমি আমার গবেষণার কথাটি তুললাম। তিনি আমার মুখ থেকে কথা কেড়ে নিয়ে বললেন, আপনি তো লেখালেখি করেন। আমি বললাম, এ পর্যন্ত আমার চারটি বই বেরিয়েছে। তিনি বললেন, পরের বার আওনের সময় লইয়া আয়েন, দেখি কি লেখেন। তার পরের দিনই আমার লেখা চারটি বইয়ের কপি নিয়ে হাজির হলাম। তিনি বললেন, আমি তো এখন বাজারে যাইবার লাগছি, সেলফের একটা কোণে দেখিয়ে দিলেন, ওইখানে রাইখা যান, কাইলো আবার আয়েন, একটু দেরি কইরা আইবেন, বাজার থেকে আওনের পর আইলে ভালা, কিছুক্ষণ কথাবার্তা কম যাইব। তার পরদিন গিয়ে দেখি সবে তিনি বাজার থেকে ফিরে এসেছেন। দুটি বিরাট ঝুড়ি ভর্তি বাজারের সওদা, মাছ, মাংস, তরকারি একে একে ভ্রাতৃবধূর হাতে তুলে দিচ্ছেন। আমাকে দেখে একটু হাসলেন এবং জিজ্ঞেস করলেন, মৌলভী আহমদ ছফা, আপনি কখনো মৌলভীবাজারে গেছেন? আমি বললাম, গিয়েছি। তিনি ফের জানতে চাইলেন, কখনো কাঁচা কাঁচা বাজারে গেছেন? আমি না সূচক মাথা নাড়লাম। তিনি বললেন, একটা কথা খেয়াল রাখুন খুব দরকার, যখন কোনো নতুন জায়গায় যাইবেন দুইটা বিষয় পয়লা জানবার চেষ্টা করবেন, ওই জায়গার মানুষ কি খায় আর পড়ালেখা কি করে। কাঁচা বাজারে যাইবেন কি খায় এটা দেখনের লইগা, আর বইয়ের দোকানে যাইবেন পড়াশোনা কি করে সেইটা জানার লইগা। আমি একবার তুরস্কের বইয়ের দোকানে যাইয়া দেখলাম বামপন্থী বই আর ধর্মীয় বইপত্র সব দোকানে সাজায় রাখছে। বইয়ের দোকান পরখ করলেই বেবাক সমাজটা কোন দিকে যাইতেছে হেডা টের পাওয়া যায়। আরেকবার কায়রো গিয়ে দেখলাম নীল নদের পাড়ে মজুর শ্রেণীর মানুষরা বড় বড় গামলা ভর্তি কইরা বরবটি জাতীয় ভেজিটেবল আরাম কইরা খাইতেছে। মোটাসোটা মানুষ, খাওয়ানোর পরিমাণটাও তেমন। কি খায় কি পড়ে এই দুইটা জিনিস না জানলে একটা জাতির কোনো কিছু জানন যায় না। তিনি বাজার থেকে সবে এসেছেন, এখনও পায়ে প্যাক কাদা লেগে রয়েছে, পরনের লুঙ্গিটাও কাদার ছিটে লেগেছে। তিনি বললেন, মৌলভী আহমদ ছফা, আপনি একটু বয়েন, আমার সারা গায়ে কুটকুট করতেছে, একটু ধুইয়া আই. বাথরুমে গিয়ে গোসল সেরে খদ্দরের সাদা পাঞ্জাবি এবং খয়েরি পাঞ্জাবি পরলেন। শরীরটা ভালো করে মোছা হয়নি বলে গোসা দাড়ি থেকে দু এক ফোঁটা পানি ঝরে পড়ছে। চাদর দিয়ে মুছে নিয়ে গুড়গুড়িতে টান দিয়ে বললেন, মৌলভী আহমদ ছফা, ওই যে আপনার বই। তিনি বড় টেবিলটা দেখিয়ে দিলেন। আমি আমার চারটি বই দেখতে পেলাম। তিনি ধোয়া ছেড়ে বললেন, একটা কথা মনে রাখুন খুব জরুরি, এই যে হবস তার লেভিয়াথান বইটিতে তিনটি শব্দ ন্যাস্টি, ব্রুটিক্স অ্যান্ড শর্ট যেভাবে যে অর্থে ব্যবহার করেছেন, তার বদলে বেবাক ডিকশনারি খুঁজাও আপনি কোন শব্দ পাইবেন না। যখন গদ্য লিখবেন এই কথাটি সবসময় মনে রাখেন। আমার বুঝতে বাকি রইল না, আমার বইতে যে দীর্ঘ আবেগ সর্বস্ব বাক্য আমি লিখেছি সেখানে তিনি ইঙ্গিত করেছেন। আমি ভীষণ শর্মিন্দা হয়ে পড়লাম। ছোট্ট যে বাচ্চাটা তামাক সেজে দিত, সে চা এনে দিত। নামটি এখন ভুলে গেছি। বাচ্চাটিকে ডেকে বললেন, এই দু পেয়ালা চা দিয়ে যা। তিনি এক কাপ চা নিজে নিলেন এবং আরেক কাপ আমার দিকে বাড়িয়ে দিলেন। মৌলভী আহমদ ছফা খান। চুমুক দিতে দিতে বললেন, সবসময় লেবু দিয়ে চা খাইবেন, চায়ে যে দোষ আছে বেবাক একেবারে কাটতে যাইব। আমি তো সারাদিন চা খাইয়া টিকে আছি। চা শেষ করার পর বললেন, আপনি জসিমউদ্দিনের লেখাটাকা পড়েন? জসিমউদ্দিন শব্দটা উচ্চারণ করার সময় শটা ছয়ের মতো উচ্চারণ করতেন। আমি জবাব দিলাম, একসময়ে জসিমউদ্দিন সাহেবের লেখা পড়তাম, এখন আর কোনো আগ্রহ বোধ করি না। রাজ্জাক স্যার বললেন, আমি জসিমউদ্দিনের লেখা খুব পছন্দ করি, আপনি কি তার আত্মজীবনী পড়েছেন? আমি বললাম, জীবন কথার কথা বলছেন স্যার? পড়েছি। গদ্যটি কেমন? খুব সুন্দর। রাজ্জাক সাহেব বললেন, এরকম রচনা সচরাচর দেখা যায় না। তারপর তিনি হুকো টানতে টানতে জসিমউদ্দিনের গল্প করতে আরম্ভ করলেন। একসময় কলকাতায় আমি এবং জসিমউদ্দিন এক বাড়িতে থাকতাম। একদিন জসিমউদ্দিন আমাকে কাপড় চোপড় পইরা তাড়াতাড়ি তৈয়ার ওইবার তাগাদা দিতে লাগলেন। আমি জিগাইলাম, কই যাইবার চান? জসিমউদ্দিন কইলেন, এক জায়গায় যাওন লাগবো। কাপড় চোপড় পইরা তার লগে হাইট্টা হাইট্টা যখন এসপ্ল্যানেড আইলাম, জসিমউদ্দিন ঘাড় চুলকাইয়া কইলেন, কও দেখি এখন কই যাওন যাই? এরকম কাণ্ড অনেকবার হয়েছে। একটুখানি হাসলেন। কবি জসিমউদ্দিনের প্রসঙ্গ ধরে কবি মোহিতলালের কথা উঠল। মোহিতলাল মজুমদার পূর্ব বাংলার উচ্চারণ রীতিটি বরদাস্ত করতে পারতেন না। কবি জসিমউদ্দিনের এই কবিতার বইয়ে নাম ছিল ধানক্ষেত। মোহিতবাবু ব্যঙ্গ করে বলতেন, জসিমউদ্দিন ধান খেত। মোহিতলালের জীবের মধ্যে বিষ আসিল। তার ঠাট্টা রসিকতা এমনভাবে ছড়াইয়া পড়িল, জসিমউদ্দিন বেচারা যান যাওনের দশা। একদিন আমি মোহিতবাবুর চ্যালেঞ্জ করে কইলা বইলাম, কইলাম, আপনি জসিমউদ্দিনরে তো ঠাট্টা করেন কেন? বাংলা সাহিত্যের ইতিহাসে যদি জসিমউদ্দিনের উপর এক অধ্যায় লেখা হয়, আপনারে নিয়ে লিখব মাত্র চার লাইন। এরপর রাজ্জাক সাহেব একটি সাম্প্রতিক প্রবন্ধের অবতারণা করলেন। দেখেন, বাংলাদেশ সরকার জসিমউদ্দিনরে কিছু করলো না, আমারে আর জয়নুল আবেদিন সাহেবের মুশকিলে ফেলে দিয়েছে। আমাগো দুজনের ন্যাশনাল প্রফেসর বানায় আছে, আর জসিমউদ্দিনরে কিছু বানায় নাই। আলোচনার এক পর্যায়ে কাজী নজরুল ইসলামের এসে ঠেকল। তিনি কিভাবে নজরুলের রচনার সঙ্গে পরিচিত হন সেই কাহিনী বয়ান করলেন। রাজ্জাক স্যার যা বললেন তার সবটুকু আমি ভুলে বসে আছি, শুধু এটুকু মনে আছে নজরুলকে ঢাকায় ঢাকার জলসায় তিনি গান গাইতে দেখেছেন। এটাও জানালেন নজরুল ইসলাম এবং দ্বিজেন্দ্রলাল তনয় দিলীপ রায়ের মধ্যে একটি প্রতিযোগিতার ভাব ছিল। রাজ্জাক সাহেব জানালেন, কলকাতায় তারা যেখানে থাকতেন সেই জায়গাটা কাননবালার বাড়ির খুব কাছাকাছি ছিল। কাননের বাড়িতে নজরুল ইসলাম পড়ে থাকতেন। ওস্তাদ জমির উদ্দিন এবং কাজী নজরুল কাজী নজরুল ইসলাম মিলে সুরের নানা রকম পরীক্ষা নিরীক্ষা করতেন। কোথাও আড্ডায় মজে গেলে নজরুল ইসলামের দিনরাত খেয়াল থাকত না। মাঝে মাঝে নজরুলের শাশুড়ি গিরিবালা দেবী এসে কাননের বাড়ি থেকে নজরুলকে ধরে নিয়ে যেতেন। কাজী নজরুল ইসলামের প্রসঙ্গ উঠলে রাজ্জাক স্যার শিশুর মতো উচ্ছ্বসিত হয়ে উঠতেন। নজরুলের জন্য তার প্রাণে এক গভীর ভালোবাসা সঞ্চিত ছিল। তিনি প্রায় বলতেন, বৈষ্ণব কবিদের পর কোনো গীতিকারই নজরুলের মতো জনচিত্তে অমন আসন লাভ করতে পারেননি। তিনি প্রেমের মিত্তিরের একটা কবিতার লাইন আবৃত্তি করলেন, বজ্রবিদ্যুৎ আর ফুল এই তিন নিয়ে নজরুল। প্রায় দশ দিন পর আবার রাজ্জাক স্যারের বাড়িতে গেলাম। একটু দেরি করেই গেলাম। যদি সকালে যাই আমাকে নাস্তা খেতে ডাকবেন, আমি এড়াতে পারবো না। ওনার বাড়িতে রোজ রোজ খেয়ে যদি উপাদেয় খাবারের রসনা অভ্যস্ত হয়ে যায়, ইন্টারন্যাশনাল হোস্টেলে ফজলুর নাস্তা আমার জিভে রুজবে না। স্যারের বাড়িতে গিয়ে দেখি আধছেঁড়া গেঞ্জিটার উপর খদ্দেরের চাদর চাপিয়ে দাবার বোর্ডের আসনে বসে আছেন। বিপরীতে নিয়াজ নামে নিয়াজ মোর্শেদ, এককালের গ্র্যান্ডমাস্টার। তখনও নিয়াজ একেবারে বাচ্চা, বোধহয় স্কুলও শেষ করেননি। নিয়াজকে একজন দক্ষ দাবাড়ু হিসেবে গড়ে তুলতে রাজ্জাক স্যারের অনেক কিছু করেছেন। মাই পারিবারিক বিপর্যয় সালাম দেওয়া পর্যন্ত। দেখলাম রাজ্জাক স্যার এবং নিয়াজ দাবা খেলার টেকনিক ফন্দি ফিকির নিয়ে গভীর আলাপ করছেন। নানা রকম চাল বোর্ডে দিয়ে বইয়ের সঙ্গে মিলিয়ে নিচ্ছেন। আমাকে দেখে স্যার সেই পুরনো হাসি এসে বললেন, মৌলভী আহমদ ছফা বয়েন। আমি বসেই রইলাম। তিনি নিয়াজের সঙ্গে দাবা নিয়ে মত্ত হয়ে রইলেন। ঘড়ির কাঁটা নয়টার ঘর থেকে দশটার ঘরে এসেছে। বসে বসে আমার পায়ে ঝিম ধরার উপক্রম। আমি উঠে গিয়ে সেলফে বই দেখতে থাকলাম। সমাজবিজ্ঞান, রাজনীতি, ইতিহাস, রাষ্ট্রতত্ত্ব ইত্যাকার নানা বিষয়ে গভীর মলাটের বই। আমার মনে হলো এগুলোতে দাঁত বসানোর ক্ষমতা আমার জন্মায়নি। খোঁজাখুঁজি করতে করতে সেলফের একটা তাকে ফরাসি সাহিত্যের কিছু বইয়ের সন্ধান পেয়ে গেলাম। বালজাকারের রচনাবলী, ফ্লবের উপন্যাস, মোপাসার রচনা, ভিক্টর হুগোর বই, ফরাসি সাহিত্যের এতগুলো প্রধান বইয়ের লেখক একসঙ্গে আমি কোথাও দেখিনি। আমার হৃৎপিণ্ড বেড়ে গেল। ইচ্ছে হলো বালাজাকারের রচনার প্রথম খণ্ড এক্ষুনি ধরা ধার চেয়ে বসি। যদি ধার দিতে তিনি অস্বীকৃতি হন, লাইব্রেরিতে বসে পড়ার অনুমতি প্রার্থনা করি। তিনি আগ্রহটা চেপে গেলাম। বেলা এগারোটার দিকে নেয়াজ গাত্র উত্থান করল। রাজ্জাক স্যার আমার দিকে তাকিয়ে বললেন, মৌলভী আহমদ ছফা চল্লা যান চল্লা যান নাই? আমি হাসতে চেষ্টা করলাম। স্যার টেবিলে পা দুটো উঠিয়ে দিয়ে জুত করে বসলেন। আপনি এখন কি পড়াশোনা করবার লাগছেন? আমি বললাম, কিভাবে শুরু করব বুঝতে পারছি না, আপনি যদি কিছু বইয়ের নাম বলে দিতেন। স্যার শব্দ করে হেসে উঠলেন। এই কথা মিস্টার হ্যারাল্ড লাস্কিরের হ্যালা মিস্টার হ্যারাল্ড লাস্কিরে কইছিলাম। তিনি লাইব্রেরি দেখিয়ে দিয়ে বলেছিলেন, my boy go and শক। আমি সঠিক অর্থটা বের করতে পারছিলাম না। লাইব্রেরিতে গো গো করা যায়, কিন্তু শোক কী করা সম্ভব? লাইব্রেরি তো গোসলখানা নয়। মনে হলো আমার কিংকর্তব্য বিমূঢ় অবস্থাটা স্যার বুঝতে পারছিলেন। তিনি বললেন, প্রথম লাইব্রেরিতে ঢুইকাই আপনার টপিকের কাছাকাছি যে যে বই পাওয়া যায় পয়লা একচোটে পড়া ফেলবেন। তারপর একটা সময় আইব, আপনি নিজেই খুঁজা পাইবেন আপনার আগাইবার পথ। রাজ্জাক স্যার অগ্রসর হওয়ার রাজপথটা সেদিন এমনি করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতেন, হয়তো আমার আরদ্ধ গবেষণা কর্মটি আমি একভাবে না একভাবে শেষ করতে পারতাম। সেসব কথা থাকুক। স্যার হুকো টানতে টানতে অনুস্বরে কথা বলতে থাকলেন। খুব মনোযোগ দিয়ে না শুনলে তার উচ্চারিত বাক্য অনুধাবন করা যায় না। তিনি বললেন, বুঝলেন মৌলভী আহমদ ছফা, লেখার ব্যাপারটি হইল পুকুরে ঢিল ছোড়ার মতো ব্যাপার। যত বড় ঢিল যত জোরে ছুড়বেন, পাঠকের মনে তরঙ্গটাও তত জোরে উঠবে এবং অধিকক্ষণ থাকব। আর পড়ার কাজটি হইল অন্যরকম। আপনি যখন মনে করলেন কোনো বই পড়া ফেলাইলেন, নিজে জিগাইবেন যে বইটা পড়েছেন, নিজের ভাষায় বইটা আবার লিখতে পারবেন কিনা। আপনার ভাষায় জোর লেখকের মতো শক্তিশালী না হইতে পারে, আপনার শব্দভাণ্ডার সামান্য হইতে পারে, তথাপি যদি মনে মনে আসল জিনিসটা রিপ্রোডিউস না করবার পারেন, ধরে নেবেন আপনার পড়া হয় নাই। মাঝখানে এক সপ্তাহ বিরতি দিলাম, পরবর্তী সপ্তাহে তারপর তিন দিন গেলাম। কোনোদিনই স্যারকে একা পেলাম না। নানান ধরনের মানুষ স্যারের কাছে আসছে তো আসছেই। কেউ আসছেন নতুন প্রকাশিত বই স্যারকে উপহার দিতে, কেউ দেশের বাইরের বিশ্ববিদ্যালয়ে যাবার আগে কিভাবে পড়াশোনা করবেন স্যারের কাছে পরামর্শের জন্য, কেউ এসেছেন চাকরির তদবির তদবির করতে। এমনকি এক ভদ্র মহিলাকে মৃদুস্বরে তার মেয়ের বিয়ে এবং নিজের খরচ মেটাবার অক্ষমতা প্রকাশ করতে শুনলাম। স্যার খুব অল্প কথায় জবাব দিলেন। চাকুরি প্রার্থী ভদ্রলোককে জানালেন, আচ্ছা ঠিক আছে, আমি অমুকরে বইলা দিমুনে, হে যদি কথা না শুনে করানোর কিছু নাই। ভদ্রমহিলাকে বললেন, আপনি দুই সপ্তাহ পর একবার আহেন দেহি। দ্বিতীয় দিনে গিয়ে দেখলাম রাজ্জাক স্যার স্যুটটাই পরে ফর্সাপনা উঁচা লম্বা এক ভদ্রলোকের সঙ্গে শেক্সপিয়রের নাটক নিয়ে আলোচনা করছেন। কথায় কথায় স্যার জানালেন মার্চেন্ট অব ভেনিসের শাইলকের সেই উক্তিটি আপনার মনে পড়ে কিনা। ভদ্রলোক বললেন, কোনটা স্যার? আদালতে যখন শাইলককে শাস্তি দেবার ভয় দেখাইতেছিল, শাইলক জবাবে কইছিল, a Jew's blood is also red. এখানেই শেক্সপিয়রের আসল প্রতিভা ফুটটা বাইর হয়েছে। শেক্সপিয়র ষোড়শ শতাব্দীর মানুষ। সেই সময় ইউরোপে ইহুদিগো কি অবস্থা ভাইবা দেখেন। ইউরোপের দেশে দেশে ইহুদিগো উপর যে ধরনের জুলুম হইতাছিল, হেডার হিটলারের অত্যাচারের চাইতে কিছু কম বলা যাইব না। এরকম একটা সময় শেক্সপিয়র মাত্র কলমের একটা টানে তামাম ইহুদের মানুষ সমাজের অংশ বইলা প্রমাণ করলেন। চিন্তা করে দেখেন কি অসম্ভব ব্যাপার। অঘটন ঘটন পটীয়সী প্রতিভা বইলাই শেক্সপিয়রের পক্ষে ওটা সম্ভব হয়েছিল। বেবাক মধ্যযুগ তালাশ করে দেখলেও এরকম বিদ্যুতের মতো ঝলক দেওয়া একটা লাইন আপনি খুঁজে পাইবেন না।
তৃতীয় দিনে দেখলাম এক খ্যাতনামা ইতিহাসের অধ্যাপক এর সঙ্গে ঊনবিংশ শতাব্দীর রেনেসাঁ নিয়ে আলাপ করছেন। ভদ্রলোক বেঙ্গল রেনেসাঁ যে অঞ্চলের ইতিহাসে খুব বড় একটা ঘটনা তা প্রমাণ করবার জন্য অনেক কথা বলিলেন। রাজ্জাক স্যারকে এই অধ্যাপকের জবাব বলতে শুনলাম, আপনারা নাইনটিন সেঞ্চুরিতে গ্লোরিফাই করার জন্য যত কথাই বলেন না কেন, বেশি দূর নিয়ে যাওন আপনাকেও সম্ভব হইব না। যখন সিপাহী বিদ্রোহ চলছিল আপনাকেও তথাকথিত মহাপুরুষরা কোনো ভূমিকা পালন করছিলেন? মনে মনে কম্পেয়ার করে দেখলে নিজেই জবাব পাওয়া যাবে। আধুনিক বাংলা গদ্যের বিকাশই হইল নাইনটিন সেঞ্চুরির সবচাইতে মূল্যবান অবদান।